এতকাল জীবনটা কাটিল উপগ্রহের মতো, যাহাকে কেন্দ্র করিয়া ঘুরি, না পাইলাম তাহার কাছে আসিবার অধিকার, না পাইলাম দূরে যাইবার অনুমতি। অধীন নই, কিন্তু নিজেকে স্বাধীন বলবারও জোর নাই। কাশীর ফেরত ট্রেনের মধ্যে বসিয়া বারবার করিয়া এই কথাটাই ভাবিতেছিলাম। ভাবিতেছিলাম আমার ভাগ্যেই বা পুনঃ পুনঃ এমন কেন ঘটে? আমরণ নিজের বলিয়া কি কোনোদিন কিছুই পাইব না? এমনি করিয়া কি চিরজীবন কাটিবে? ছেলেবেলার কথা মনে পড়িল। পরের ইচ্ছায় পরের ঘরে বছরের পর বছর জমিয়া দেহটাকে শুধু কৈশোর থেকে যৌবনের দিকে আগাইয়া দিলাম, কিন্তু মনটাকে কি দিয়েছি? মনটাকে দিয়েছি তো কোন রসাতলে। আজ অনেক ডাকাডাকিতেও সে মন বিদায় নিয়েছে, কোনো সাড়া মিলবে না। যদি বা কোনো ক্ষীণ কণ্ঠের অনুসরণ কদাচিৎ কানে আসে, আপন বলিয়া নিঃসংশয়ে চিনতে পারি না, বিশ্বাস করতে ভয় হয়। এটা বুঝি আসিয়াছে রাজলক্ষ্মীর জন্য। রাজলক্ষ্মী আজ আমার জীবনে মৃত। বিসর্জিত প্রতিমার শেষ চিহ্নটুকু পর্যন্ত নদী তীরে দাঁড়াইয়া স্বচক্ষে দেখিয়া আসিয়াছি। আশা করিবার, কল্পনা করিবার, আপনাকে ঠকাইবার কোনো সূত্র অবশিষ্ট রাখি নাই। অধিকটা নিঃশেষ নিশ্চিহ্ন হইয়াছে, কিন্তু এই শেষ যে কতখানি শেষ তাহা বলিবই বা কাহাকে, আর বলিবই বা কেন? কিন্তু এই তো সেদিন কুমার সাহেবের সঙ্গে শিকারে যাওয়া, দৈবাৎ প্রিয়ারির গান শুনতে বসিয়া এমন কিছু একটা ভাগ্যে মিলিল যা যাহা যেন আকস্মিক তেমনি অপরিসীম। নিজের গুণে গুণ পাই নাই, নিজের দোষে দোষ হারাই নাই, তথাপি হারানোটাকেই আজ স্বীকার করিতে হইল। ক্ষতিটা আমার বিশ্ব জুড়ে রইল। আমার এই ভবঘুরে জীবনের অপরাহ্ন বেলায় দাঁড়াইয়া ইহারই একটি অধ্যায় বলিতে বসিয়া আজ কত কথাই না মনে পড়িতেছে। ছেলেবেলা হইতে এমনি করিয়াই তো বুড়া হইলাম। আত্মীয় অনাত্মীয় সকলের মুখে শুধু একটানা ছি ছি শুনিয়া নিজের জীবনটা একটা মস্ত বড় ছি ছি ছাড়া আর কিছুই ভাবতে পারি নাই। কিন্তু কি করিয়া যে জীবনের প্রভাতে এই সুদীর্ঘ ছি ছির ভূমিকা চিহ্নিত হইয়া গিয়েছে কালান্তরে। এত কিছু ভাবতে বসিয়া কখনো কখনো মনে সন্দেহ হয়, এই ছি ছিটা তত বড় ছিল না যত বড় করিয়া দেখেছি, যত বড় করিয়া দেখানো হয়েছে। মনে হইতেছে হয়তো ভগবান যাহাকে তাহার বিচিত্র সৃষ্টির ঠিক মাঝখানটাতে টান দেন, তাহাতে ভালো ছেলে হইয়া এক্সামিন পাস করিয়া গাড়ি পালকি চড়িয়া লোক লস্কর লইয়া ভ্রমণ করিয়া এ সমস্ত কিছু অভিরুচি দেন না। বুদ্ধি হয়তো তাহাকে কিছু দেন, কিন্তু বিষয়ী লোকেরা তাহাকে সুবুদ্ধি বলে না। তাই প্রবৃত্তি তাহাদের এমনই অসঙ্গত, খাপছাড়া এবং দেখিবার বস্তু ও তৃষ্ণাটা স্বভাবত এতই বেয়ারা হয়ে ওঠে যে তাহার বর্ণনা করিতে গেলে সুধী ব্যক্তিরা বোধহয় হাসিয়াই খুন হইবেন। তারপরে সেই মন্দ ছেলেটি যে কেমন করে অনাদরে, অবহেলায়, অমন্দের আকর্ষণে মন্দ থেকে অমন্দ হইয়া, ধাক্কা খাইয়া, ঠোক্কর খাইয়া, অজ্ঞাতসারে অবশেষে একদিন অপযশের ঝুলি কাঁধে ফেলিয়া কোথায় সরিয়া পড়ে, সুদীর্ঘদিন তার আর উদ্দেশ্য খুঁজে পাওয়া যায় না। অতএব এ সকল থাক, যাহা বলিতে বসিয়াছি তাহাই বলি। কিন্তু বলিলেই তো বলা হয় না। ভ্রমণ করা এক, তাহা প্রকাশ করা এক। যাহার দুটো পা আছে সেই ভ্রমণ করতে পারে, কিন্তু হাত দুটো থাকলেই তো আর লেখা যায় না, সে যে ভারী শক্ত। তাছাড়া মস্ত মুশকিল হইয়াছে আমার এই যে, ভগবান আমার মধ্যে কল্পনা কবিত্বের বাষ্পটুকুও দেন নাই। এই দুটো পোড়া চোখ দিয়ে আমি যা দেখি ঠিক তাহাই লিখি, তাহাই বলি, তাহাই দেখাই। আমি গাছকে ঠিক গাছই দেখি, পাহাড় পর্বতকে পাহাড় পর্বতই দেখি। জলের দিকে চাহিয়া জলকে ছাড়া আর কিছুই মনে হয় না। আকাশের পানে চোখ তুলিয়া রাখিয়া ঘাড়ে ব্যথা করিয়া ফেলেছি, কিন্তু সেই আকাশে মেঘ ছাড়া কিছুই দেখিনি। কাহারও নিবিড় এলোকেশের রাশি চুল, এসব তো চুলই যাক, কোনোদিন তাহার কোনো সন্ধানই পাইনি। চাঁদের পানে চাহিয়া চোখ ঠিকরাইয়া গিয়েছে, কিন্তু কাহারও মুখটুকু নজর আসে নাই। এমন করিয়া ভগবান যাহাকে বিড়ম্বিত করিয়াছে, তাহার দ্বারা কবিত্ব সৃষ্টি করা তো চলে না, চলে শুধু সত্য কথা সোজা করিয়া বলা। অতএব আমি তাহাই বলিব। কিন্তু কি করিয়া আমি যে ভবঘুরে হইয়া পড়িলাম, সে কথা বলিতে গেলে প্রভাত জীবনে এ নেশায় কে আমাকে মাতিয়েছিল তাহার একটু পরিচয় দেওয়া আবশ্যক। তাহার নাম ইন্দ্রনাথ। আমাদের প্রথম আলাপ একটা ফুটবল ম্যাচে। আজ সে বাঁচিয়া আছে কিনা জানি না, কারণ বহু বৎসর পূর্বে একদিন অতি প্রত্যুষে ঘরবাড়ি, বিষয় আশয়, আত্মীয় স্বজন সমস্ত পরিত্যাগ করিয়া সে যে এক বৎসরে সংসার ত্যাগ করিয়া চলিয়া গেল, আর কখনো ফিরিয়া আসিল না। উহ, সে দিনটা কি মনেই পড়ে।